শুভ সকাল। এখন সকাল নয়টা বাজে। আমরা করলা খেতে গেছিলাম সকালবেলায়। করলা তো অনেক উঠান দেখাইলাম, বললাম না এখন আর দেখাবো না, কয়দিন একটু গ্যাপ দিই। তো করলা উঠে নিয়ে আইছি, আবার ব্যাপারীর কাছে দিয়ে দিচ্ছি মাইফে। তো প্রতিদিন ব্যাপারী আসে। তো যাই হোক, বাড়িতে একটু কাজ ধরছি, রঙের কাজ। অনেকে বলে যে রংটা করে নাও, রংটা করে নাও। আসলে রংটা তো করবো ঠিক আছে, কিন্তু পয়সা পাতির ব্যাপার স্যাপার আছে, এই জন্য একটু ধীরে সুস্থে করতেছি, আস্তে আস্তে করতেছি, এই জন্য দেরি হইতেছে। তো সবকিছু তো আর একবারে করা যায় না, টাকা পয়সার ব্যাপার স্যাপার থাকে, সবকিছু মিলিয়ে আর কি আস্তে আস্তে শুরু হয়েছে। তো যাই হোক, এখন দেখাই রংটা কাজ আজকের দিকে শুরু করলো। তো আমাদের এই যে পকেট রুম আছে, এই পকেট রুমের দিকে শুরু করছে। তো প্রথমে সিলার মারতেছে। তো রং করলে তো বুঝেনি, খাট পালঙ্ক বিছনা পাতি সব গুছ কাজ করে নেন নাকি, ঢেকে নেন নাকি। তো ফ্রিজটা একদম ঢেকে রাখা হয়েছে। তো জোয়ালগুলো ঘষা মাজা করছে সিরিজ কাগজ দিয়ে, পাথর দিয়ে ঘষা মাজা করার পরে পরিষ্কার করছে। তারপরে যে সিলার মারছে, সিলার মারছে, একটা পিস মারছে। তো এই যে কাজ শুরু করতেছে। তো এই নিয়ে আমাকে দাদা লাগে আর কি সম্পর্কে। তো ওনার হয়তো যাই, উনি মিস্ত্রি, রঙের মিস্ত্রি।
সুমন কুমার পাল।
ওনার বাড়ি হয়েছিল হাটুভাঙ্গা। উনি আবার সনাতন ধর্মের লোকই। তো উনি আবার প্রতিমা ঠাকুর বানায়, যেমন আমাকে দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, বিভিন্ন প্রতিমা ভাস্কর্য তৈরি করে। শুধু খালি রঙের কাজই করে না, আর মাঝে মাঝে আবার ভাস্কর্য বানায়। তো সব মিলিয়ে আর কি।
হাড়ি পাতিল বানিয়ে আনেন না?
হ্যাঁ, হারে বোতল বানতে পারি।
হ্যাঁ রে, কয় কি হাড়ি পাতিল বানায়,
আপনি বন্ধে হাড়ি পাতিল আনবার যাম, এটা হাড়ি পাতিল।
হ্যাঁ প্রতিমা বানায়, তারপরে রং করে।
ঠিক আছে,
এখন তো মাটির হাড়ি পাতিল নেই কেই। আগে
আছে।
তো সবকিছু মোটামুটি ভালোই হাতের কাজ পারে।
কত আগে মেরে
তো মোটামুটি নাম ডাক আছে আর কি। তো আমার গ্রামে আরো দুইটা কাজ করছে, তো সেখান থেকে রিসিভ করা, তাহলে আমার কাজটা করে দিয়ে যাও, কষ্ট হয়ে যাবে।
ভালোই
যাই হোক, আমাদের এলাকায় প্রথম আসলো, এর আগে আসে নাই আমাদের এলাকায়। তো কাজটা মোটামুটি ভালোই হয়েছে, অন্যান্য জায়গায় যায় কাজ করছে, এই জন্য আমি পছন্দ হয়েছে কাজটা, যার জন্য কইছে তাহলে আমার কাজটা করে দাও।
ট্যাঙ্কিতে কি
বর্তমানে তো মানে ভালো মিস্ত্রি পাওয়া খুব কঠিন। তারপরেও দাদার একটু বিশ্বাস হয়েছে, কাজ কাম দেখে ভালো লাগছে, বললাম তাহলে ঠিক আছে আমারটা করো। তো প্রথম সিলার পারলা, তাই না?
তখন ছিলাম
হুম।
কি রং আনছো এখানে? বার
বার্জার
বার্জার কোম্পানি,
আমাদের
বাজার না।
বার্জার রুবিয়ার লাখ, বার্জার রুবিয়ার লাখ।
বার্জার, হ্যাঁ হ্যাঁ রিল্যাক্স। প্রথমে ছোট রুমে দিয়ে শুরু করছে আর কি।
এটা কি সব মোবাইলে যাইব?
তো আপনারা একটা জ্বালানি শুকিয়ে দেওয়া হয়েছে, আজকে রোদ উঠছে। আর এদিকে যে ভুট্টা গুনে বাসা হয়ে গেছে। তো পূজার ফুল গাছে কতগুলো ফুল ধরছে, ফুলে ভরে গেছে পুরো, কি সুন্দর দেখা যাচ্ছে তা ঠিক নাই। মানে ভিডিওতে যতটুকু না মানে বাস্তবে বেশি তার চেয়ে সুন্দর লাগবে নিছি, অনেক সুন্দর ফুলগুনে। তো যে চারপাশে ওই উপরের বর্ডার দেওয়া হয়ে গেছে। তো দাদা হাতে কাজ করা আছে, মুখে নাম নিবে নিছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে হরে।
ওই পাশ দিয়ে আবার ছোট ব্রাশ দিয়ে দিয়ে দিয়েছি। আজকে রোদ আসছে, বাতাস আছে সুন্দর।
তো যে ভুট্টা, আমাকে ক্ষেতের ভুট্টা, খেতে তো বোনা হয় না, এরকম ভাবে বুনি নাই, ওই বাতরের বা আইলের চারপাশ দিয়ে বুনছিলাম। এই করে ভুট্টা হয়েছে, আমি রোদে শুকিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে, খারাপ না। ভুট্টা যে আতা যে বুনছি সে হিসেবে অনেক হয়েছে। ভুট্টা কালার গুলো সুন্দর।
এটা ভুট্টাটি করুম, মানে গরুর খাওয়ানোর জন্য পাউডার করে নিয়ে আম, কিছু ধান দিয়ে আর ভুট্টা দিয়ে মিক্সার করে পাউডার করলে গরুর খাওয়ানো যাইব। আকাশ আজকে মেঘ মুক্ত, তারপরে আছে সাদা মেঘ হালকা, কিন্তু রোদ উঠছে প্রচুর, গরম চালাইছে খুব। তো সাজনা পারম কটা কইছি, বাঁশের মাথায় কাশি বানছি, সাজনা পেরে নয়, এখন অল্প কটা রয়েছে, বড় হয়ে গেছে বেশি।
সব টিপাইরে দাও খালি একবারে।
সাজনাটি পেরে দিয়ে তরকারি খাওয়া ওই বসকা শেষ দিন আজকে খাওয়া, সাজনা খাওয়া
আর যেটি থাকে এটি কেটে ফ্রিজে থুয়ে দিবেনি, মাথায় দিবেনি। অনেক মোটা মোটা হয়ে রয়েছে খালি,
কড়া করে দেখো
গয়না গয়না পারো না, মাথায় বিশটা পাওয়া যাইব। সাজলে মনে উঠছে উঠছে ধরছে না
খাওয়া হয়েছে,
তো অনেকটি পারা আইছে। ওই তিনটা পায়ে খালি ডেল ভেঙে হালাও, ডেল বাংলা আবার জ্বালাইবেনি ডেল। আচ্ছা আটে না।
বাদ দাও, খুবারই দেখা যায়।
বাতাস তো কি গরম, বাতাস চলে না, বুঝতে পারছি তো দুনিয়ার তেল নাই, না নইলে হয় না কিনতে।
তো সাজনা গুলো খুব মোটা মোটা, অনেক বড় হয়ে গেছে তো। লাউয়ের ডোকা, চাল কুমড়া, চাল কুমড়া মিষ্টি লাউয়ের ডোকা। আর ছিল সাজনা, সাজনা মোটা মোটা হয়ে গেছে, অনেক মাংস হয়েছে ভিতরে, খাইতেও খুব মজা।
আর গরমের দিনে এইটাই স্বাদ নাই বেশি।
হ্যাঁ
অনেকে বলে বন্ধুরা প্রতিদিন একরকম তরকারি খায়, কিন্তু এইটা এখনকার দিনে এইটাই মজা, কারণ এটা কয়েকদিন গেলে আর খাওয়ান যাবে না, থাকবো না কাছে, আবার খাইতে তো পাওয়া যাবে না।
কি মোটা মোটা হয়েছে। সাজনা সিজন শেষ, এই তো
হ্যাঁ, আর গাছে থুয়ে দিলে যে পরে খাওয়ান যাবো তাও না, নষ্ট হয়ে যাবে।
আছে না যে
তার সে নকেটা খাওয়ান ভালো
কাইটা কটা ফ্রিজ এসে দরকার, আকাল আকাল সময় খেয়ে পারুম।
হয়তো।
তো দাদা কাম করবান দুপুরে খাইব না, রাত্রি খাইব। তো ভাবছিলাম রাত্রি রান্না করুম, তা করলাম না, রোদ্রে গরমে খালি একবার রান্না করি, বিকেলে খালি একবার ভাত বহা মানে কটা চলে না কে।
তো রান্না বান্না বৈশা গেছে, কি রান্না বান্না করবো কও শুধু?
সাজনা দিয়ে আলু দিয়ে রসা নিছি, উস্তা আলু ভাজি আর একটু চচ্চড়ি নিছি ঢুকা দিয়ে।
আর লাউ দোকাতে
হ্যাঁ, তো জিরা বাটা দিয়ে দিলাম। মাথা দিয়ে নাকি।
তো শ্বশুর রান্না করার জন্য পেঁয়াজ দিল, মাছ ভাজা করে নিল, পেঁয়াজ আর মরিচ।
ভাইজা নামাইলো। লাউয়ের ডুগা, বেগুন,
এই খারাপ
হলুদের গুঁড়া,
গামছা নাকি আমার কাছে গামছা না তো। বটবডি দিছি, বেগুন দিছি, আলু দিছি, ডুগা দিছি। হ্যাঁ,
পাঁচ মিশালি সবজি দিয়ে
বটবডি গুলো গাছে বুঝাইয়া দিছি। হ্যাঁ,
বটবটি না বরবটি।
এই তো বটবটি। হ্যাঁ, কোন থেকে?
এই যাই নামি
তো রান্না বান্না হয়ে গেল।
আজকে আজকে মা, হ্যাঁ,
খাবি না তো ওখানে?
তো রান্না বান্না হয়ে গেল, তো খাবার বইছি। আমাদের আর এক অতিথি, উনি তো অন্য বাড়িতে খাইব, তার মানে আমার বাড়িতে কাজ ধরছে, আর একটা বাড়িতে কাজ ধরছে। তো দুই বাড়িতে সমান করে পাচ্ছে কাজ। সকালবেলা আমার বাড়িতে করছে, বারোটা একটার দিকে পর্যন্ত কইরা পরে আবার অন্য বাড়িতে গেছে। ওই বাড়িতে রান্না বান্না করবো, ওই বাড়িতে খাইবো, সকাল দুপুরবেলা খাবার খাইবো। আবার রাত আটটার পর সন্ধ্যার পরের দিকে আবার আমার বাড়িতে শুরু করবো, রাত নয়টা দশটা পর্যন্ত, রাত্রিবেলায় খাইবো।
তারপরে রাত্রে আমার বাড়িতে খাইব
এই জন্য অনেকে বলবেন যে ওনাকে দেখি না কে, এলিগে বলা।
না,
তো এখন শুরু করি প্রথমে করলা ভাজি দিয়ে। পূজা স্কুলে আছে এখনো, স্কুল থেকে আসে নাই এখনো,
তোমার দেবে কাহিনী
যাও।
আর আস্তে আস্তে সে একটা বাজবো।
না স্যার।
করলা ভাজি দেখাইলাম। এখন নুমু চরচুরি, এটা একবার ঝরঝরা চরচুরি না, একবার যে শুকনা সেটা না, কিছু কিছু ঝোল আছে।
হুম,
হুম।
এটা পেঁয়াজ দিয়ে রান্না করছে।
আমার উস্তা দিয়ে খাওয়া শেষ, কিন্তু আমি জল দাও যায়।
উস্তা বাজি যত খাই তত মজা, খালি খাই খালি খাই। উস্তা বাজি আর অবস্থা হয় না,
তাহলে এক গাবলা তুলে এক গাবলা বেজে তারপর খাও।
তাও খাই।
যাই হোক, সব কিছু মিলিয়ে ভালো হয়েছে। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
তোমার টাটা বলো, টাটা।
টাটা।